উদউনি আস্তাজিব লাকুম। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল আমিনুল করীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মোহতারাম হাজরিন কেরাম, মুসল্লিয়ান ইজাম রহমানি রহিমাকুমুল্লাহ তাআলা, পবিত্র কোরআনে করিমের আয়াতে করিমা তেলাওয়াত করেছি, যেখানে আমাদের জন্য, ইমানদারের জন্য, মুসলমানের জন্য বড় খুশখবরি নিহিত যে আল্লাহ বলছেন, উদউনি, বান্দা তোমরা আমার কাছে দোয়া করো, ইস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা দোয়া করো আমি কবুল করব। সুবহানাল্লাহ। দোয়া করলেই কবুল হবে এই নিশ্চয়তা পাওয়া বড় কঠিন। বান্দা সবসময় আল্লাহর কাছে অবনত থাকবে, এটাই স্বাভাবিক। ইবাদতের মূল দর্শন সেটাই, মহান আল্লাহর সামনে নিজেকে ছোট করে রাখা। কিন্তু আগের উম্মতগণের মধ্যে আল্লাহ দোয়ার নির্দেশ দিয়েছেন, কিন্তু কবুল করবেন এটার গ্যারান্টি দেন নাই। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের বৈশিষ্ট্য, উম্মতের সৌভাগ্য যে আল্লাহ পাক এরশাদ করছেন, তোমরা দোয়া করো আমি কবুল করব। আলহামদুলিল্লাহ। এই নিশ্চয়তা পাওয়া এটা বড় সৌভাগ্যের বিষয়। তো এখানে আমাদের মনে প্রশ্ন আসাটা স্বাভাবিক যে আমরা দোয়া করছি অথচ দেখতেছি দোয়া কবুল হচ্ছে না, তাহলে দোয়া কবুল করব এই ওয়াদার আল্লাহ যে দিয়েছেন সেটার বাস্তবায়ন কোথায়? সব ক্ষেত্রে তো দেখা যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমরা মনে করছি যে দোয়া এখন কবুল হোক, আমার এখন চাই। হাদিসে পাক সহিহ বুখারী শরীফ, মুসলিম শরীফ, নসাই, তিরমিজি, ইবনে মাজাহ সবখানে হাদিস আছে।
যে সমস্ত দোয়া কবুল যদি বান্দা তাড়াহুড়ো না করে। আমার চাহিদা হচ্ছে এখন হোক, কিন্তু আল্লাহর ইচ্ছে যদি এটা হয় যে এখন সেটা হওয়া বান্দার জন্য কল্যাণকর হবে না, তখন আল্লাহ পাক এই দোয়া যখন প্রযোজ্য তখন সেটার বাস্তবায়ন করেন। সুবহানাল্লাহ। সেই বিশ্বাস ইমানদারের থাকতে হবে যে আমি দোয়া করেছি, দোয়া বৃথা যাবে না, দোয়া কবুল হবে। এমনকি যেখানে অন্যজন দোয়া করলে সেই দোয়াও আপনার জন্য, আপনার কেউ দোয়া করেছেন সেই দোয়াটাও আল্লাহ বেকার দেবেন না। ইবনু মাজাহ শরীফের হাদিস, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন পিতা কিয়ামতের ময়দানে দেখবে যে তার বিশাল সওয়াবের স্তূপ, তো বলল এগুলো কোত্থেকে আসলো, এত আমল তো আমি করি নাই, এত পুণ্য কাজ আমি করি নাই, আমার জন্য এগুলো কোত্থেকে আসলো? তো তাকে বলা হবে তুমি করো নাই এটা সত্য, কিন্তু তোমার নেককার সন্তান তোমার জন্য যে দোয়া করেছে সেই দোয়াকে আল্লাহ সংরক্ষণ করে তোমার জন্য রাখেছে। সুবহানাল্লাহ। হাযা ইস্তিগফারু ওয়ালাদিকা লাকা, তোমার সন্তান তোমার জন্য যে দোয়া করেছে সেই দোয়াগুলো আমি আল্লাহ, সেই দোয়ার বিনিময়গুলো আমি সংরক্ষণ করে রেখেছি। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, বান্দা যখন দোয়া করে তো তার দোয়া করার যে পদ্ধতি সেখানেই পরিপূর্ণ আত্মসমর্পণের বহিঃপ্রকাশ হয়। যখন সমাজের বিত্তশালী প্রভাবশালী ক্ষমতাধররা দুটি হাত আল্লাহর দিকে তুলে দেয়, তখন মানুষ বুঝতে পারে যে যতই বিত্তশালী প্রভাবশালী সম্পদশালী হোক না কেন তিনিও কারো কাছে মহতাজ, তিনিও অন্যের কাছে মহতাজ।
এই জন্য হাদিসে পাক সহিহ বুখারী শরীফ সিয়াসিত্তার কিতাবে আছে, আবু দাউদ শরীফ আছে, ইবনু মাজাহ শরীফ আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে রওয়ায়াত, ইজা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম। ইবনু মাজাহ শরীফের ভাষ্য শব্দের ভিন্ন, ইজা দাআউতুম ফাদউ বিবুতুনি আকুফিকুম, তোমরা যখন দোয়া করবে তো তোমাদের হাতের পেট দিয়ে, পিঠ দিয়ে না, পেট দিয়ে দোয়া করো। কেন? ইন্নাল্লাহ হাইয়ুন করিম, আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ এটা লজ্জাবোধ করেন যে বান্দা হাত তুলেছে, আইয়ারুদ্দাহুমা সিফরান, এটা খালি কেমনে ফেরত দেবে? আল্লাহ রসুলে পাক বলছেন আল্লাহ এটা পছন্দ করেন না বান্দার হাত খালি ফেরত দেয়া। তো মোহতারাম হাজরিন, সেজন্য যেখানেই হাত তোলা সম্ভব সেখানে হাত তুলে দোয়া করা, এটা দোয়ার আদব। স্বয়ং রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা নির্দেশ দিয়েছেন। এটা আবু দাউদ শরীফেও আছে হাদিস, ইবনু মাজাহ শরীফেও আছে হাদিস। ইমামে রব্বানী মুজাদ্দিদ আলফ সানি শায়েখ আহমদ সরহিন্দি আল ফারুকি রহমতুল্লাহ আলাইহি, আপনারা জানেন উপমহাদেশে অনেকগুলো সংস্কারের ক্ষেত্রে মুসলিম মিল্লাতের মধ্যে অনুপ্রবেশ করা অনেক কিছুকে যিনি সংস্কার করেছেন, ইসলামের সংস্কারে উপমহাদেশে যার বিশাল অবদান, যিনি সরাসরি আকবরের বিরুদ্ধে একজন পাবলিক হয়ে, একজন জনসাধারণ হয়ে কঠোর অবস্থান নিয়েছিলেন, সেই ইমামে রব্বানী মুজাদ্দিদ আলফ সানি শায়েখ আহমদ সরহিন্দি আল ফারুকি রহমতুল্লাহ আলাইহি, উনি বলছেন একবার আজান হচ্ছিল, আমি আজানের জবাব দিলাম, জবাব দেওয়ার পর দোয়াটা পড়তেছি, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়েমা, এটা পড়তেছি, হাত তুলি নাই।
আমার মনে মনে আসলো যে না, এখানে তো হাত তোলার ব্যবস্থা সুযোগ আছে, আমার কোনো সমস্যা নাই, আমার দুই হাত বন্ধ নাই, আমার দুই হাতে কোনো এখন কাজ নাই। আমি দেখলাম যে না, হাত না তুলে দোয়া পড়াটা এটা বেআদবির শামিল হবে। আমি হাত তুলাম আর আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে আমার বেলায়েতের মর্যাদা আরও উঁচু নিয়ে গেল। ইসলামে আদবের বড় স্থান আছে। ঠিক উনি আরেক জায়গায় বলছেন যে আমি, উনি তো বেশ কিছু লিখেছেন, ওনার মকতুবাত শরীফ ফার্সি ভাষায় বিশাল গ্রন্থ, অমূল্য বাণীগুলো, কোরআন হাদিসের সার কথাগুলো পেশ করেছেন। ইমাম রব্বানী আরও বেশ কিছু কিতাব বিভিন্ন ভ্রান্ত দলের বিরুদ্ধে লিখেছেন, শিয়া রাফেজিদের বিরুদ্ধে লিখেছেন। তো ইমামে রব্বানী বলেন, আমি একবার আমি টয়লেটে গেলাম, দেখতেছি আমার নখের বৃদ্ধাঙ্গুলের নখের মধ্যে কালির একটা বিন্দু, কলমের কালির। আমি আজকে উঠলাম এই জন্য যে একটা বিন্দু এটা কোনো অর্থ প্রকাশ করে না। আরবি বর্ণমালায় যখন বিন্দুটা তার যথাস্থানে পড়ে তখন সেটা অর্থবহ, এমনি শুধু একটা বিন্দু। তো উনি বলছেন, আমি এইটা না ধুয়ে ঢুকলাম, এই বিন্দুটা তো কোরআন শরীফের বিন্দুর সাথে সাদৃশ্য, এটা সহ নিয়ে টয়লেট করাটা আদবের খেলাফ হবে। উনি বের হয়ে গেলেন আর এটা ধুয়ে তারপর ঢুকলেন। উনি বলেন, আল্লাহ খুশি হয়ে আমার বেলায়েতের মর্যাদাকে আরও বৃদ্ধি করে দিয়েছে। ইসলাম আদব শিষ্টাচারের এক অনন্য শিক্ষা ইসলামের মধ্যে, যে মসজিদে ঢুকতে ডান পা দিয়ে ঢুকো, বের হওয়ার সময় বাম পা বের করে আগে বের করো, এই যে বিষয়গুলো, এগুলো সব আদবের বিষয়। হাদিসে পাকে সরকারে কোন মক্কা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পেশাব পায়খানা যখন করো, ইজা আতাইতুমুল গায়তা ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা ওয়ালাকিন শাররিকু আও গররিবু।
হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী মুসলিম সিহার প্রত্যেকটা কিতাবে হাদিস আছে। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু এই হাদিসের বর্ণনাকারী, উনি বলছেন সরকারে দো জাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন পায়খানা পেশাব করবে তো বাইতুল্লাহ শরীফকে সামনেও নিও না, পিছনেও দিও না। বাইতুল্লাহ শরীফকে সামনেও রাখবে না, পিছনেও দিবে না। ওয়ালাকিন শাররিকু আও গাররিবু। এটা মদিনায় পাকের ভৌগোলিক অবস্থান অনুযায়ী তোমরা হয় পূর্ব দিকে করো নয় পশ্চিম দিকে করো, কারণ ওইখানে কেবলা হচ্ছে দক্ষিণ দিকে। মদিনায় পাকের কেবলা দক্ষিণ দিকে, সেই অনুপাতে বলেছেন। আর আমাদের দেশের জন্য সেটা প্রযোজ্য হবে যে এখানে পূর্ব দিকে হয়েও পেশাব করা পেশাব পায়খানা করা যাবে না, পশ্চিম দিকে হয়েও পেশাব পায়খানা করা যাবে না, উত্তর বা দক্ষিণ বাতাসের গতিবিধি লক্ষ্য করে দুইটাই বলেছেন এটার জন্য, যাতে বাতাসের মুখোমুখি দাঁড়ালে যে সেখানে অপবিত্র হওয়ার আশঙ্কা থাকবে। এখন প্রশ্ন হলো যে বাইতুল্লাহকে সামনেও নিও না, পিছনেও দিও না, এই ছয় হাজার মাইল দূরে সামনে নিয়ে আর পিছনে দিয়ে আর কি অর্থ? আমরা বাংলাদেশে কত দূরে খানায় কাবা, হাদিসে পাকে কিন্তু এটা এটা বলে নাই যখন তোমরা একেবারে মক্কা শরীফে বসে কোথাও টয়লেট করো, এই কথা বলে নাই। কারণ তার বাস্তব প্রমাণ হচ্ছে মদিনায় পাকে গিয়ে বলছেন এটা। তো মদিনা শরীফ থেকেও তো বাইতুল্লাহ শরীফ সাড়ে চারশো কিলোমিটার দূরে। তাহলে বোঝা যায় সম্মানের বস্তু বা ব্যক্তি তিনি কাছে না দূরে, এটা ইসলাম দেখে না, সম্মান সম্মানেই থাকে। সুবহানাল্লাহ। খানায়ে কাবা বাইতুল্লাহ শরীফ আমার একেবারে সামনে না দূরে এটা বিষয় নয়। ইমানদার যখন যেখানে যে অবস্থায় তিনি পায়খানা পেশাব করবেন, বাইতুল্লাহকে সামনেও নেবেন না, পিছনেও দিবেন না। এগুলা কি? এগুলা আমাদেরকে আদব শিখিয়েছেন যে এই ঘরটি এত সম্মানের যে এটা তোমার সামনে আসছে কিনা, তুমি দেখতেছো কিনা, এটা বিষয় নয়, এটাকে সম্মান করো যেখানে থাকো। সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন কেরাম, তো দোয়ার ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবাদতের সার হলো দোয়া। এজন্য ইবাদতে আমাদের বিশেষ করে নামাজে শেষে গিয়ে আমরা দোয়ায়ে মাসুরা পড়ি। এবং অপর হাদিসে আছে আদ-দোয়া হুয়াল ইবাদা, এটাও ইবনে মাজাহ শরীফের riwayat। দোয়া ইবাদত, দোয়া হচ্ছে এটাই ইবাদত।
অনেকে যে নামাজের পরও দোয়া করে,
নামাজের পরে দোয়া, দোয়া একবার করলে আর করতে পারবে না, এটা নাই। নামাজের পরে দোয়ার কথা হাদিসে পাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এই দোয়া পড়তেন, এই এই দোয়া পড়তেন, অসংখ্য বর্ণনা আছে। এবং নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন সেটাও আছে। আরেকটা বড় বিষয় হচ্ছে, যখন ইসলামের মধ্যে প্রতিটি বিষয়ের জন্য আলাদা বিধানের প্রয়োজন নাই, দোয়া করার সময় হাত তোলা যাবে কিনা এটাই মেইন মাসআলা। তো এই প্রসঙ্গে কুয়েত ইউনিভার্সিটির হাদিস বিভাগের বড় অভিজ্ঞ প্রফেসর, যিনি হাদিসে পাকের কিছু নিয়মের উপর যে উসুল হাদিস যেটা বলে, সৈয়দ মাহমুদ তাহান তাইসির ও মুস্তালাহিল হাদিস, হাদিসে পাক অনেকগুলো বিষয় তার সাথে সম্পৃক্ত। সেখানে লিখছেন যে দোয়ার সময় হাত তোলা প্রসঙ্গে একশত মরফু হাদিস আছে।
সুবহানাল্লাহ
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি বাণী একশতের মতো হাদিস আছে যে দোয়া করার সময় হাত তোলা, এটা যখন সম্ভব। আপনি গাড়িতে উঠতেছেন, দুই হাতে ব্যাগ আছে, সেখানে দোয়া করার সময় কি আপনি হাত তুলতে পারবেন? সম্ভাব্য ক্ষেত্রে হাত তুলে দোয়া করা, সেটা দোয়া কবুল হওয়ার জন্য সবচেয়ে বেশি কার্যকর। কারণ এই অবস্থাটাই প্রমাণ করে বান্দা আল্লাহর সামনে নিজেকে কতটুকু অবনত হৃদয়ে হাত তুলেছেন। এই জন্য কোনো কোনো সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলতে তুলতে এত উপরে তুলে ফেলতেন যে রসুল পাকের বগলের নিচে যে শুভ্রতা সাদা, এটা দেখা যেত।
সুবহানাল্লাহ
এটা থেকে অনেকেই বলছেন যে রসুলে পাকের সৃষ্টিগত যে কিছু বেশকম আমাদের কাছে আসে, কারণ বগলের নিচে সাদা হওয়ার কথা নয়, এখানে লোম থাকলেও একটা ভিন্ন কালার দেখা যাবে। বলে যে না, রসুলে পাকের বগলের নিচে লোম ছিল না, এজন্য সাদা দেখা গেল।
সুবহানাল্লাহ।
হাত্তা রাইতু বিয়াদা ইবতাইহে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই বগলের নিচে শুভ্রতা স্পষ্ট হয়ে গেছে, হাত এত উপরে তুলে ফেলেছেন। সুবহানাল্লাহ। চাদর শরীফ কান থেকে পড়ে যেত। বদরের আগের রাতে যে দোয়া করছেন, কারণ বদর যুদ্ধ মুসলমানের মধ্যে এটা বড় যুদ্ধ, প্রথম যুদ্ধ। সৈন্য স্বল্পতা, অস্ত্রশস্ত্রের স্বল্পতা, এটা তো বাহ্যিকভাবে দুর্বল হওয়ার কারণ স্বাভাবিক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দোয়া করছেন, ইয়া আল্লাহ, এই ছোট্ট দলটি যদি ধ্বংস হয়ে যায়, লাম তুবাদ ফিল আরদে, আয় আল্লাহ জমিনের বুকে তোমার ইবাদত আর হবে না। এভাবে দোয়া করছেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু অস্থির হয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে কখনো বঞ্চিত করবেন না, আপনি এভাবে অস্থির হবেন না। সুবহানাল্লাহ। হাদিসে পাক মুসলিম শরীফের হাদিস, আদ-দুআ সালাহুল মুমিন, ইমানদারের হাতিয়ার হচ্ছে দোয়া। যখন থেকে আমরা হাতিয়ারের উপর নির্ভরশীল হয়ে গেছি তখন আমাদের পরাজয়। আর রসুল পাক তো বলেছেন দোয়াই হচ্ছে সবচেয়ে শক্তিশালী হাতিয়ার, যেটা বৈষয়িক অস্ত্র যেটা করতে পারে না, বৈষয়িক শক্তি যেটা পারে না, সেটা দোয়া পারে। সেটা হাদিসে পাকে অনেক বর্ণনা আছে। এই জন্য আল্লাহ বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্য দোয়ার চ্যাপ্টার হাদিসের কিতাবে দীর্ঘ, যে বিভিন্ন ধরনের দোয়া, দোয়া সবসময় দোয়া দুরুদ এগুলা পড়তে থাকলে হয় কি যে বান্দা সবসময় আল্লাহ এবং রসুল মুখী হয়ে থাকে। যে সকালে ঘুম থেকে উঠার পর কি দোয়া, নামাজের পরে কি দোয়া, উজুতে কি দোয়া, এই যে দোয়া মানি তো সবসময় আল্লাহকে স্মরণ রাখা। এগুলো ছেলে মেয়েদেরকে শিক্ষা দেয়া আমাদের নৈতিক দায়িত্ব। গাড়িতে উঠলে দোয়া, কারণ এই গাড়িটা যতই ভালো হোক, গাড়ি যতই মজবুত হোক, কিন্তু এটা বিপদমুক্ত না। সেজন্য যে দোয়া, সেখানেও আল্লাহ রসুল দোয়ার ব্যবস্থা রেখেছেন। এগুলো আমাদের প্রজন্মকে এগুলো শিক্ষা দেওয়া দরকার। এখন গাড়িতে উঠেই যাত্রীদেরকে দেখা যায় যে মোবাইলে কেউ গেম খেলতেছে, কেউ এই করতেছে ওই করতেছে। তাহলে এই যে গাড়িটা যে কোনো সময় একটা দুর্ঘটনার শিকার হতে পারে, সেখানে আল্লাহকে স্মরণ রাখা, এই বিষয়টা অন্তত মুসলমানের মধ্যে তো থাকা উচিত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দোয়া যে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, এর আগে পরে দুরূদ শরীফের রেওয়ায়েত এসেছে মুসনাদে আবিল জাদের মধ্যে। তো মোহতারাম হাজরিন, ক্ষতি থেকে বাঁচার জন্য বিভিন্ন দোয়া, এই জন্য কোরআন ও হাদিসে যে বর্ণিত দোয়াগুলো আমরা নিজেরা শিখব, পড়ব এবং নিজেদের প্রজন্মকে, সন্তান সন্ততিদেরকে এগুলো শিক্ষা দেয়া এটা নৈতিক কর্তব্য। এতে অনেক বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।